হাশরে যখন বিচার কাজ শুরু হবে তখন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। নামাজ হলো বেহেশতের চাবি, তা আমরা সকলেই জানি, কিন্তু জানা সত্ত্বেও আমরা নামাজ পড়ি না। প্রিয় নবী হাদিসে বলেছেন, বেনামাজিদেরকে দুনিয়াতেই পাঁচটি শাস্তি দেওয়া হবে। বেনামাজিরা দুনিয়াতেই এই পাঁচটি শাস্তি না পাওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবে না। মৃত্যুর আগে তাদের এই শাস্তি ভোগ করতে হবে। প্রিয় নবীর এই হাদিসটি অবশ্যই শেয়ার করে দিবেন। প্রিয় নবীর হাদিস জেনে যে ব্যক্তি অন্যের কাছে শেয়ার করলো না, তাকে প্রিয় নবী উম্মত বলে পরিচয় দিবে না। আমরা জানবো এবং অন্যকে জানাবো। এবং আপনি যদি প্রিয় নবীর উম্মত হয়ে থাকেন তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আজকে আমরা জানবো বেনামাজি ব্যক্তিদের দুনিয়াতে কোন পাঁচটি শাস্তি দেওয়া হবে। বেনামাজি ব্যক্তির সর্বপ্রথম যে শাস্তি হলো সেটি হলো তার কোনো দোয়া কবুল হবে না। সে আল্লাহর কাছে যতই দোয়া করুক না কেন তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। 2 নম্বরে যে শাস্তির কথা বলা হয়েছে তা হলো তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না। প্রিয় দর্শক, ধরুন আপনি কিছু পাওয়ার জন্য নেক আমল করলেন, কিন্তু আফসোসের বিষয় আপনি যদি বেনামাজি হয়ে থাকেন আপনার নেক কাজের কোনো ফল আপনি পাবেন না। 3 নম্বরে যে শাস্তির কথা বলা হয়েছে তা হলো চেহারা থেকে নেককারদের নূর উঠে যাবে। প্রিয় দর্শক, জন্মগতভাবেই আল্লাহ তাআলা কালো, সুন্দর, অসুন্দর সকলের চেহারায় একটি মায়াবী নূর দিয়েছেন, কিন্তু নামাজ না পড়ার কারণে তাদের চেহারা থেকে সেই নূর উঠে যায় এবং দেখতে দেখতে একসময় চেহারার অবস্থা ভয়ঙ্কর হয়ে যায়। যার চেহারা থেকে আল্লাহর নূর উঠিয়ে নেয় তার প্রতি মানুষের কোনো মায়া মহাব্বত থাকে না। 4 নম্বরে যে শাস্তির কথা বলা হয়েছে তা হলো তার জীবনের বরকত উঠে যাবে, আয় রোজগারে বরকত থাকবে না, ব্যবসা বাণিজ্যে কোনো সাফল্য পাবে না, সংসার জীবনে একটার পর একটা অশান্তি লেগেই থাকবে। যতই ইনকাম করে ততই মনে হয় যেন কোনো সফলতা পায় না। এর মাধ্যমে বোঝা যায় আল্লাহ তাআলা তার জীবন থেকে নেক বরকত ছিনিয়ে নিয়েছে। 5 নম্বরে যে শাস্তি দেওয়া হবে তা হলো কোনো নেককার বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না। যে ব্যক্তি বেনামাজি তার জন্য যদি কেউ দোয়া করে সেই দোয়ার ফল সে পাবে না। এমনকি ওই বেনামাজি নিজের জীবনের দুর্দশা দূর করার জন্য যদি কোনো আলেমকে এনে দোয়া করায় সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ বেনামাজির জন্য নেককার ব্যক্তিদের দোয়া কবুল হয় না। নামাজ হলো সকল জীবনযাত্রার মূল চাবিকাঠি। আপনি নামাজ পড়লে আপনার জীবনের সকল সমস্যার সমাধান পাবেন। আপনি নামাজ পড়লে আপনার জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে। এমনকি আল্লাহর রহমতে আপনার জীবনটা খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিক, আমিন। হাশরে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। আল্লাহ তাআলা মুসলিমদের উপর নামাজ ফরজ করেছেন। কাফের, মুশরিক ও মুসলিমদের মধ্যে পার্থক্য হলো নামাজ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব নামাজ নিয়ে। যারা নামাজ পড়েন কিন্তু নামাজে মনোযোগ হারিয়ে যায়, দুনিয়াবি চিন্তা আসে, তারা কিভাবে নামাজে মনোযোগী হবেন সেই নিয়ে আজকের ভিডিও। প্রাণ ছাড়া দেহের যেমন কোনো মূল্য নেই, তেমনি মনোযোগ ছাড়া নামাজের কোনো মূল্য নেই। নামাজের মাধ্যমে আল্লাহর সাথে মুসলিমরা সরাসরি কথা বলে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দিবেন যেন আপনার সকল মুসলিম ভাই ও বোনেরা তাদের নামাজকে সহি শুদ্ধ করতে পারে।